বাংলাদেশি, ইন্ডিয়ান এবং চাইনিজ নাগরিক সহ মোট ৬০ জন ডেলিভারি ড্রাইভারকে ব্রিটেন থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। আজকে ব্রিটিশ গণমাধ্যমগুলো এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে এবং এর মধ্যে নিউহাম থেকে, মানে পূর্ব লন্ডনের নিউহাম থেকে আটক দুইজন বাংলাদেশি ডেলিভারি ড্রাইভারও আছেন। সংবাদে যেটা বলা হয়েছে যে যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করতে গিয়ে ধরা পড়া ৬০ জন টেকওয়ে ডেলিভারি ড্রাইভারকে দেশ থেকে ফেরত পাঠানো হবে এবং হোম অফিস বলছে নভেম্বর মাসে টানা ৭ দিন ধরে দেশের বিভিন্ন শহর, উপশহর, গ্রামে পরিচালিত একটি ন্যাশনাল যেই অভিযান ছিল, তাদের জাতীয়ভাবে পরিচালিত একটি অভিযান, সেখানে মোট ১৭১ জন রাইডারকে আটক করা হয়েছে। এটি এমন এক সময় এসেছে যখন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ গিগ ইকোনমিতে অবৈধভাবে কাজের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন। বর্ডার সিকিউরিটি মন্ত্রী অ্যালেক্স নরিস বিভিন্ন ফুড ডেলিভারি কোম্পানির প্রতিনিধির সাথে বৈঠক করেছেন এবং তিনি কোম্পানিগুলোকে আরও সতর্ক হওয়ার কথা বলেছেন এবং বিশেষ করে
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ 9.99 each and 2 for 16.99। চাঁদপুরের ইলিশ 14.99 ইচ। বোয়াল মাছ 19.99 ইচ। চিতল মাছ 24.99 ইচ। বোয়াল এবং রুই মাছের ডিম 3 for 3 pound। পাবদা মাছ 4 for 10 pound।
Delivery ড্রাইভারদের যে ফেস রিকগনিশন সিস্টেম, সেটাকে আরও কঠোর করার কথা বা প্রস্তাব তিনি দিয়েছেন। নরিস বলেন যে নভেম্বরে এই অভিযান পরিষ্কার বার্তা দিচ্ছে, আপনি যদি এই দেশে অবৈধভাবে কাজ করেন তবে আপনাকে গ্রেফতার করে আপনার নিজ দেশেই ফেরত পাঠানো হবে। তিনি আরও বলেন যে ডেলিভারি সেক্টরে বেআইনি কাজ বন্ধ করতে আইন আরও কঠোর করছেন তারা, যাতে এই ধরনের অপরাধমূলক কাজ ব্রিটেন থেকে একেবারেই শেষ হয়ে যায়। হোম অফিস জানিয়েছে যে সলিহালের একটি রেস্টুরেন্ট থেকে দুইজন চীনা নাগরিক, যারা মূলত সেই রেস্টুরেন্টেরই ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করতেন, কিন্তু তাদের বৈধ কোনো কাজের পাসপোর্ট, মানে কাজের, মানে বৈধভাবে কাজ করার রাইট তাদের ছিল না। তাছাড়া লন্ডনের নিউহাম থেকে বাংলাদেশি এবং ভারতীয় চারজন রাইডার এবং নরউইচ থেকে ভারতীয় তিনজন রাইডারকেও গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে সাতজনকে এখন ফেরত পাঠানোর প্রক্রিয়ায় রাখা হয়েছে। এদিকে আপনারা জানেন যে বর্তমান সময়ে যে ব্রিটিশ সরকার নতুন যে আইএলআর সিস্টেমগুলো নিয়ে এসেছে, তার সাথে কিন্তু অবৈধ মানুষকে ধরার জন্য বা যারা অবৈধভাবে কাজ করছেন ব্রিটেনে তাদেরকে ধরার জন্য কিন্তু ক্র্যাকডাউন ঘোষণা করেছে। এবং গত এক বছরে সাম্প্রতিক যেই আমরা যদি বলি গত ১০ বছরের মধ্যে সবচেয়ে বেশি মানুষকে ধরে ডিপোর্ট করার ঘটনা ঘটছে। সুতরাং যারা গিগ ইকোনমিতে অবৈধভাবে কাজ করছেন তাদের জন্য একটি স্পষ্ট বার্তা হচ্ছে যে অন্যের অ্যাপস ভাড়া নিয়ে এই যে ডেলিভারি করা, এখন কিন্তু রাস্তায় প্রচুর প্রচুর সার্চ হচ্ছে। সুতরাং এই ধরনের মানে এই অভিযানের মুখে পড়ে নিজ দেশে ফেরত যাওয়ার ঝুঁকিও বাড়ছে। আর এখন আপনারা জানেন যে অ্যাসাইলামের সিস্টেমটাকেও আরও কঠোর করে ফেলেছে। সুতরাং আগে অনেককে ধরে ফেললে তারা তাৎক্ষণিকভাবে অ্যাসাইলাম করার সুযোগ পেতেন, সেই সুযোগটাও কিন্তু এখন অনেক কঠিন হয়ে যাচ্ছে। আসম মাসুম, Runner TV, London.